আজ তুমি আমার সাথেই খাবা। চলো আজ তুমি আমার সাথে খাবা।
না, আমার ছেলে আমার সাথে খাবে। বাবা বাবা কোথায় গেছো?
কি হয়েছে? সারাদিন বৌমা বৌমা করে চিল্লান কেন?
ছাড়তে গেলে তাই আমি ঝেড়টা দিছি, এই ঝেড়টা কে দেবে? তোমার মা এসে দিবে?
মা, কথাবার্তা একটু সাবধানে বলবেন। আমার বাপ মাকে নিয়ে আপনি একটা বাজে বাজে কথা বলবেন না।
এই তুই যদি ঠিকঠাক ভাবে কাজ করিস তোর সম্বন্ধে কথা বলতে যাই কেডা?
কাজ কাম কাজ কাম আমি ঠিকঠাক ভাবেই করি, নিজে তো একটা কাজও করেন না। আপনি তো সারাদিন আমাকে কাজই করেন, আর আপনি কি করেন? আপনি ওখানে বসে বসে তো সারাদিন পানি চিবান।
আমি পানছি ভাই, আমি কি দরজা পাই? আমি যাই খাই আমার ছেলের খাই, তোর তাতে কি?
এ বুড়ি কাউকে পায় না, শুধু আমার সাথে মই।
দেখো দিনি, কোনো কাজ কাম করে না, খালি আমার সঙ্গে ঝগড়া করি।
এ বউ, হ্যাঁ বউ, আমি গোসল করবো, আমাকে গরম পানি করে দাও তো। বুঝতে পেরেছি তোমার মোটকা গরম হয়েছে, সেই জন্য তুমি আমার সাথে কথা বলছো না। কি হয়েছে বলো তো বউ? এই আমার মটকা গরম হয়েছে তো তুই কি করবি? হাসবি? হাস, তুই প্রাণ খুলে হাস। তোর মা সারাদিন আমাকে বলবে হাসবি হাস, আর আমার কপালটাই তো খারাপ, আর তোর সাথে আমার বিয়ে হয়েছে এ শুধু হাসির জন্য।
এই তোর বোঝা তোকে তুই তুই করে করছে, তুই কিছু বলছিস নি?
মা, আমরাই তো নিজেদের নিজেদের মধ্যে, তাতে কি হয়েছে একটু বলুক না।
এক থাপ্পড় দেবো ছাগলের বাচ্চা। তোর আশকায়াতে আমার সঙ্গে সকালে ঝামেলা করছে, এখন তোর সঙ্গে ঝামেলা করছে। তুই তো শাসবি নি, তোরা যেমন তাই করবে, আমি চললু।
বাবা Shillon, আমার বাড়ির পিসটা খুবই চাষ করি তো সবজি বুনবো।
বাবু, আজকে আমি কুবাকুবি করতাম না। সেদিনকে যে কাজটা করেছিলাম ওই কাজের টাকাটা দিন, বাড়িতে একটা সবজিও নাই। আপনার কাছ থেকে টাকাটা নিব, দিয়ে বাজারে সবজি কিনে বাড়িতে যাই। বউ আর মা ঝগড়া করি, তার জন্য আপনার কাছে টাকাটা নিতে এসেছি, বাজারে সবজি কিনবো বলে।
বাড়ির পিছে সবজিটা লাগিয়ে এলে আমি তোকে সাথে সাথে টাকাটা দিয়ে দেবো।
না না বাবু, আপনি আগে টাকা দিবেন, সেই টাকা নিয়ে আমি দোকানে সব ধার বাকি পরিশোধ করব, দিয়ে আমি বাজারে যাব, বাজারে থেকে আবার সবজি বাজার করে নিয়ে আসবো, দিয়ে আমি বাড়িতে আসবো। না হলে বউ আর মা ঝগড়া বাঁধিয়ে।
ঠিক আছে, আজ যেমন কাজটা করতে পারবি নি, কাল এসে টাকাটা নিয়ে যা।
ঠিক আছে বাবু। আমি বলে কোনো কাজ করতে পারিনি, সব কাজে আমাকে দোষ দেয়। ঝামেলা হয়েছে সে দুপুর বেলায়। আমি বলি কি, ওসব ঝামেলা কাজে বাদ দাও, ওসব বাদ দেবো, বাদ দাও। এ বেটা, তো হাসছিস কেন? তোর হাসি বন্ধ কর। এই আমি কি বলে দেবো, আমি কি বলে দেবো? তোর মা যে সারাদিন আমাকে আজে বাজে কথা বলা বলে, তুই মনে করিস করা বলে দেবো?
তুমি কি মনে করেছো মা শুধু তোমাকে একা বকে? তোমার তোমাকে বকো। তোমরা দুজনা হয়েছে আমার দুটো চোখ, এই চোখ দুটো দিয়ে আমি সারা দুনিয়া দেখি। এখন যদি দুইটি চোখের মধ্যে একটা চোখ আলাদা হয়ে যায় তাহলে কি আমি দেখতে পাবো? তুমি বলো দেখতে পাবো কি? ঠিক আছে, তাহলে তোর মাকে আর আমাদের আলাদা করে দি। তোর মা আর আমি এক থালে ভাত খেতে পারবো না, পারবো না, পারবো না।
কি বললি? আলাদা খাবি? খা আলাদা। তোর সাথে আর আমি এক থালা ভাত খাবো না, তুই খা আলাদা। তোর হাতের রান্না আজ থেকে আর আমি খাবো না, আজ থেকে আমি নিজের রান্না খাবো।
কুড়ি মিনিটের মধ্যে যেন রান্না শেষ হয়, আমি আবার আমার স্বামীর জন্য রান্না করব।
আমার ছেলের জন্য তোকে আর রান্না করতে পারবো না, তোর জন্য তুই রান্না কর দা। আমার ছেলের জন্য আমি রাঁধছি, আমার ছেলে আমার সাথেই খাবে।
জীবনেও না, আমার স্বামী আমার সাথেই খাবে।
আমার ছেলে আমার সাথেই খাবে।
হুম, থাকবে আমার সাথে, ঘুমাবে আমার সাথে, আর মায়ের কথা উঠা বসা করবে, মায়ের কথা শুনবে, মায়ের কথা উঠা বসা করবে। করাছি ওকে।
আসুক আজ Shillon বাড়িতে, কার সাথে খাচ্ছে আর কার সাথে ঘুমাচ্ছে তাই দেখছি।
আপনার ছেলে আমার সাথেই থাকবে, আমার সাথেই ঘুমাবে, আমার সাথেই খাবে। দিন শেষে স্বামীরা বউয়ের কথা উঠে আর বসে, বুঝতে পেরেছেন? আজ আসুক, দেখছি কার সাথে খাই। মা তুমি এখানে বসে কি করছো?
বাপ আসছিস? আয় খাগা, তোর লেগেই বসে আছে।
আজ তুমি আমার সাথেই খাবা। চলো আজ তুমি আমার সাথে খাবা।
না, আমার ছেলে আমার সাথে খাবে।
না, আমার স্বামী আমার সাথে খাবে।
না, আমার ছেলে আমার সাথে খাবে।
না, আমার স্বামী আমার সাথে খাবে।
না, আমার ছেলে আমার সাথে।
আমি আজকে গরুর মাংস রেঁধেছি,
আমি আজকে পোলট্রি এনেছি,
আমি আজকে পোলাও রেঁধেছি।
আমি আজকে বিরিয়ানি এনেছি।
আসো আমার স্বামী আমার সাথে খাবে।